বসিরহাট লোকসভা কেন্দ্রে হাজি শেখ নুরুল ইসলামের হয়ে নির্বাচনী প্রচারে এলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জনসমুদ্রে পরিণত হলো গোটা এলাকা। বাদুড়িয়া বিধানসভা কেন্দ্র এলাকাতে নির্বাচনী প্রচারে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় কী জানালেন, শুনে নেওয়া যাক আমাদের ক্যামেরায়।
আর ভোটের ফল বেরোবে 4 তারিখ জুন মাসে। কিন্তু জুন মাসে 4 তারিখে ফল বেরোনোর আগে মে মাসের 4 তারিখ সন্দেশখালীর প্রকৃত সত্যটা সামনে চলে এসেছে। তাই আমি মনে করি যে বসিরহাট লোকসভা কেন্দ্রের ফলটা 4ই জুন নয়, মে মাসের 4 তারিখ বেরিয়ে গেছে। যখন সন্দেশখালীর যে ভিডিও জনসমক্ষে এসছে, সেখানে বিজেপির মন্ডলের সভাপতি স্পষ্টত ক্যামেরার সামনে বলছে, স্বীকার করছে যে সন্দেশখালীতে কোন রকম কোনো ধর্ষণ হয়নি, কোনো ঝামেলা হয়নি। তৃণমূল কংগ্রেসের কর্মীদের ফাঁসানোর জন্য বিজেপি নেতারা রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের কথায় মহিলাদের 2000 টাকা দিয়ে ধর্ষণের মতো মারাত্মক অপরাধের ভুয়ো অভিযোগপত্র থানায় জমা করিয়ে বাংলার 5 কোটি মহিলাদের সম্ভ্রম দিল্লিতে লুণ্ঠিত করেছে। আগামী দিনের ভোট শুধুমাত্র আমাদের প্রার্থীকে জেতানোর ভোট নয় বা বিজেপিকে হারানোর ভোট নয়। যারা মহিলাদের সম্ভ্রম লুণ্ঠিত করে ভারতীয় জনতা পার্টির গুন্ডারা, ভারতীয় জনতা পার্টির বদমাইশ লোকেরা বাংলার মানুষের 10 কোটি মানুষের সম্মান দেশে 140 কোটি মানুষের কাছে বিক্রি করেছে, তাদের এমন ভাবে জবাব দিতে হবে যাতে আগামী 10 বছর এরা সন্দেশখালীর মাটিতে পা না রাখতে পারে। তাদের এমন ভাবে জবাব দিতে হবে যাতে মিথ্যে কথা বলার আগে 10 বার ভাবে যে মানুষের পরিণতি কি করতে পারে। 6 দফায় ভোট তো ইতিমধ্যেই হয়ে গেছে, গতকাল ষষ্ঠ দফায় ভোট ছিল জঙ্গলমহল আর মেদিনীপুর। 6 দফায় এদের মাথা, ঘাড়, হাঁটু, পা, কোমর, মাজা, শিরদাঁড়া, মেরুদণ্ড সব ভেঙে বাংলার মানুষ চূর্ণ বিচূর্ণ করেছে। আপনাদের ভোট 1 তারিখ আর আমার নিজের ভোট 1 তারিখ। 1 তারিখ যেমন বসিরহাটে ভোট, 1 তারিখ দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারে ভোট। আমি নির্বাচন ঘোষণা হওয়ার পর বসিরহাটে সভা করতে এসেছিলাম মার্চ মাসে। আমি বলেছিলাম যে ডায়মন্ড হারবারের ব্যবধান 4 লক্ষ হবে, কিন্তু আপনাদেরও 3.5 লক্ষের ব্যবধানটা বাড়াতে হবে। আপনারা সেদিনকে কথা দিয়েছিলেন বাড়াবে।
আজকে আমি বাদুড়িয়াবাসীকে জিজ্ঞেস করতে চাই, 2019 সালে যে বসিরহাটের বিপুল জয়, সেখানে 39,000-এর ব্যবধানে আপনারা আমাদের প্রার্থীকে জিতিয়েছিলেন। পরবর্তীকালে 21 সালে আমাদের বিধায়ককে আপনারা 56,000 ভোটে এই বাদুড়িয়ার মাটি থেকে জিতিয়েছিলেন। এবার বলুন তো, সাতটা বিধানসভার মধ্যে বাদুড়িয়া 1 নম্বর থাকবে? থাকবে? থাকবে, হ্যাঁ কি না? এই লড়াই বহিরাগতদের বিতাড়িত করার লড়াই। যারা 10 বছর ধরে বাংলার মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, অবহেলিত, শোষিত করে রেখেছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার লড়াই। অনেক সংখ্যায় মায়েরা, দিদিরা, বৌদিরা আজকে সবাই উপস্থিত হয়েছে। আপনারা শুনেছেন, এই বিজেপির নেতারা আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়। আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন সবাই? হাত তুলে বলুন তো। 3 মাস আগে যে লক্ষ্মীর ভান্ডার পেতেন, লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ হয়েছে? হাত তুলে বলুন হ্যাঁ কি না। মাথা নেড়ে বললে হবে না, হাত তুলে বলতে হবে। পাচ্ছেন হ্যাঁ কি না? দ্বিগুণ হয়েছে হ্যাঁ কি না? এই বিজেপি আপনার লক্ষ্মীর ভান্ডার আটকাতে চাইছে। আমি সব জায়গায় অডিও ক্লিপ শুনিয়েছি, আপনাদেরও শোনাতে পারি। বিজেপির একজন কুচবিহারের নেত্রী দীপা চক্রবর্তী বলেছে, 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে।